Tanushree আবার চলে এসেছি আমার লেখা একটি ছোট্ট গল্প নিয়ে আপনাদের কাছে। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। সো চলুন গল্পটি বলা শুরু করি। আজকে যে গল্পটি লিখেছি নাম রেখেছি স্বপ্ন পূরণ। ছোটোবেলাকার দুই প্রিয় বন্ধুর হঠাৎই রাস্তায় দেখা, তারপরে তারা গল্প শুরু করে। গল্প করতে করতে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে, তোর চাকরির খবর কী? দ্বিতীয় বন্ধু তার উত্তরে দিল, আরে বলিস না, কয়েকটি চাকরি ইন্টারভিউ দিয়েছিলাম, সেখানে আমি চাকরিও পেয়েছিলাম। তারপরে যেটা হলো না, কয়েকদিন সেখানে চাকরি বাকরিও করেছিলাম, করার পরে খুব একটা ভালো লাগলো না বলে সেই চাকরিগুলো আর করা হয়নি, ছেড়ে দিয়েছি। এখন কী চাকরি করলে ঠিক যে আমার মনোমত হবে সেটাই আমি বুঝতে পারছি না। তুই তাহলে কী করছিস এখন? তখন প্রথম বন্ধু বলছে, আমিও চাকরি পেয়েছি, সেই চাকরিটাই করছি। বলে সেই চাকরিটা করছিস? বলে হ্যাঁ। বলে তাহলে আমাকে একটু বল, আমি কীভাবে একটা ভালো চাকরি পেতে পারি? যে চাকরিগুলো করছিলাম সেটা আমার খুব একটা পছন্দ হলো না, ভালো লাগলো না বলে কয়েকটি চাকরি ছেড়ে দিয়েছি। এখন তুই যদি আমাকে একটু হেল্প করিস, বলতে পারিস যে কোন চাকরিটা আমি ঠিকঠাকভাবে করলে বেশ একটা ভালো জায়গায় যেতে পারবো। তখন প্রথম বন্ধুটি কিছুক্ষণ চিন্তা ভাবনা করলো। চিন্তা ভাবনা করার পরে বললো, আচ্ছা তুই এক কাজ কর, আমার বাড়িতে আয়, আমরা নয় আলাপ আলোচনা করে একটা কোনো ডিসিশান নেওয়ার চেষ্টা করবো। বললো ঠিক আছে। এবার দ্বিতীয় বন্ধুটি প্রথম বন্ধুটির বাড়ি গেল। বাড়িতে যাওয়ার পরে দ্বিতীয় বন্ধুটি প্রথম বন্ধুকে বলছে, কিরে বল, তুই কেমন আছিস? তখন প্রথম বন্ধুটি বলছে, আরে বলিস না, আমার পাটা একটু মুচকে গেছে। বলে আহা, তোর পাটা মুচকে গেল? বলে হ্যাঁ, এক পা একটু লেগেছে, পাটা মুচকে গেছে। তখন প্রথম বন্ধু বলছে দ্বিতীয় বন্ধুকে, তুই তো এসে গেছিস, আমাকে একটু হেল্প করবি? বললো কি বল। বললো এ আমাকে একটু জলের গ্লাস এনে দিবি? তা সে এনে দিয়েছে। যেই ঢুকেছে উনি তাকে বলেছে জলের গ্লাস এনে দেওয়ার জন্য। বললো ওখানে আছে, যা নিয়ে আয়। এবার দ্বিতীয় বন্ধুটি প্রথম বন্ধুটিকে জলের গ্লাস এনে দিয়েছে। কিছুক্ষণ পরেই তাকে বলছে, এই দেখ না, আমার ওষুধটা শেষ হয়ে গেছে, একটু ওষুধটা এনে দিবি? হ্যাঁ, তারপরে সে ওষুধটাও আনতে গেছে। তারপরে যেই সে এসছে অমনি না তাকে বলছে, এই আর বলিস না, জামা কাপড়গুলো আমি ছাদে মেলে রেখে এসেছি, সেগুলো তুলে দিবি? বলে আচ্ছা যাবো। এবার না সে জামা কাপড়গুলো এনে দিয়েছে। এবার বলছে, এই দেখ তো কে একটা এলো, একটু দরজাটা খুলে দিয়ে আনা রে। সেও খুলে দিয়ে এসছে। এরকম করে তাকে কয়েকটি কাজ করবার পরে হঠাৎই না সে বিরক্ত হয়ে গেছে দ্বিতীয় বন্ধুটি। তখন দ্বিতীয় বন্ধুটি বলছে, আচ্ছা তোর ব্যাপারটা কি, তুই তো পাটা বললি মুচকে গেছে, তাহলে কাজগুলো বলছিস তাহলে এক এক করে বল, হুড়মুড় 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 করে বলে যাচ্ছিস কেন? আমি কোন কাজটা করবো? প্রথমে বললি তুই আমাকে জল দিতে, তারপর বললি ওষুধ এনে দিতে, তারপর বললি ছাদে জামা কাপড় তুলে দিতে, তারপরে বললি কী এসছে দেখতে, বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, তাহলে আমি কোন কাজটা করবো? তখন প্রথম বন্ধুটি হাসছে। বলে তুই হাসছিস কেন? এই আমাকে হুড়মুড় হুড়মুড় করে সব বলছিস আর হাসছিস। তখন প্রথম বন্ধুটি বলছে, কেন হাসছি বলতো? বলে কেন, বলে, তুইও তো এই একই কাজ করছিলিস, যে চাকরিতে ঢুকছিলিস সেটা কিছুদিন করার পরই সেখানে ছেড়ে দিচ্ছিস, আবারও একটা যাচ্ছিস সেখানেও ছেড়ে দিচ্ছিস। তা তুই যে কাজটি শুরু করবি সেটা তো মন দিয়ে করতে হবে, তোকে ধৈর্য ধরে করতে হবে, তবেই তো সেটা তুই তোর লক্ষ্য পূরণ হবে, স্বপ্ন পূরণ হবে, সেখান থেকে তুই উন্নতি লাভ করবি। সেটা তুই করছিস না, সেখানেই যা করছিস হুড়মুড় হুড়মুড় করে করছিস, একবার এটা করছিস, একবার ওটা করছিস, একবার সেটা করছিস, তাহলে কী করে হবে বল? তখন দ্বিতীয় বন্ধুটি হাসলো, যে বলে, হ্যাঁ এটা তো আমি দেখিনি খেয়াল করে, ঠিকই তো বলেছিস। তারপরে সে তার ভুলটি বুঝতে পেরে আবার নতুন করে চাকরি ইন্টারভিউ দিল এবং সে সেখানে চান্সও পেল। তারপরে সে একটি বড় জায়গায় গিয়ে তার মনের মতো চাকরির একটি পছন্দের জায়গায় স্থান পেল। তবে আজকের মতো এখানেই গল্পটি শেষ করছি। ফিরে আসবো অন্য কোনো গল্পের সাথে আপনাদের কাছে। আজকের জন্য সবাইকে বলছি টাটা।